অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা বিখ্যাত একাঙ্ক নাটক হলো নানা রঙের দিন। নাটকটি আজ আমরা animation এর মাধ্যমে বুঝব। নাটকটিতে আমরা দুটি চরিত্রের উপস্থিতি লক্ষ্য করি। একজন বয়স্ক নাট্যাভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়, বয়স তার আটষট্টি বছর। অন্যজন হলেন থিয়েটারের প্রম্পটার কালীনাথ। নাটকের শুরুতে আমরা দেখি পেশাদারি নাটকের ফাঁকা রঙ্গমঞ্চ। নাটক শেষ হয়ে গেছে এবং সকল দর্শক ও পাত্রপাত্রী সবাই চলে গেছে। সেই শূন্য রঙ্গমঞ্চে রজনীবাবুর আগমন ঘটল। রজনীবাবু মদ খেয়ে গ্রিন রুমে পড়েছিলেন, তিনি সেখানেই ঘুমিয়ে পড়েছিলেন। তখন গভীর রাত এবং চারিদিক শুনশান। এত বড় থিয়েটার তখন খাঁ খাঁ করছিল। রজনীবাবুর বেশ ভয় ভয় করছিল। সেই নিস্তব্ধ গভীর রাতে রজনীকান্তের অতীতের আত্মকথন শুরু হয়। তেইশ বছর বয়সে থিয়েটার জগতে পা রাখেন। এখন তার বয়স আটষট্টি। সে পঁয়তাল্লিশ বছর ধরে অভিনয় করছেন। তিনি এখন একজন বৃদ্ধ অভিনেতা। তিনি চুলে যতই কলপ লাগিয়ে অল্প বয়সী হওয়ার চেষ্টা করেন না কেন, বয়স তো হয়েছে। দীর্ঘ আটষট্টি বছর পরে তিনি এক পা এক পা করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। এমন সময় থিয়েটারের প্রম্পটার কালীনাথ সেন এসে হাজির হন। কালীনাথের নিজের ঘর নেই, তাই সে গ্রিন রুমে শুয়ে রাত কাটায়। কালীনাথকে দেখে রজনীবাবু প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন। তারপর শুরু হয় কালীনাথ ও রজনীবাবুর কথোপকথন। রজনীবাবু তার অতীত জীবনের কথা কালীনাথকে শোনান। তিনি ছিলেন প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশের সন্তান। অভিনয় জগতে আসার আগে তিনি পুলিশের চাকরি করতেন। অভিনয় ভালোবেসে তিনি পুলিশের চাকরি ছেড়ে দেন। অভিনয় ক্ষমতার গুণে ও প্রতিভায় তিনি রাতারাতি বিখ্যাত হয়ে ওঠেন। অতঃপর তার অসাধারণ অভিনয় দেখে একটি মেয়ে তার প্রেমে পড়ে যায়। বড়লোকের সুন্দরী সেই মেয়ে দীর্ঘদিন ধরে রজনীবাবুর সঙ্গে প্রেম করেও তাকে বিয়ে করতে রাজি হয়নি। জীবনকে নিয়ে রজনীবাবুর সমস্ত পরিকল্পনা ভেঙে যায়। এরপর থেকে শুধুই থিয়েটার আর অভিনয়। নিজের দিকে তাকাবার সময় পাননি। আজ যখন ফাঁকা মঞ্চে এসে দাঁড়িয়ে তখন বুঝলেন অনেক দেরি হয়ে গেছে। আজ জীবনে আর কিছুই পাবার নেই। আজ তিনি সম্পূর্ণ একা। প্রতিভা দিয়েও তিনি জয় করতে পারেননি জীবনের রিক্ততা, শূন্যতা ও একাকিত্বকে। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর অভিনয়, আজ তিনি সত্যের মুখোমুখি হয়েছেন। বুঝতে পেরেছেন অভিনেতারা একটা জোকার, একটা চাকর, একটা ক্লাউন। এত সব কিছু জেনেও রজনীকান্ত ছিলেন নাট্যশিল্পের প্রতি দায়বদ্ধ। কোনো কিছুর বিনিময়ে তিনি তার অভিনয় সত্তাকে বিসর্জন দিতে পারেননি। তাই কালীনাথের সঙ্গে তার অভিনয় করা প্রিয় চরিত্রগুলির সংলাপ বিনিময় করেছেন। তিনি মনে করেছেন তিনি একজন প্রতিভাবান অভিনেতা, বয়স তার কাছে কিছুই নয়। পুরোনো দিনে অভিনয় করা রিজিয়া শাহজাহান নাটকের সংলাপ সাবলীলভাবে আওড়াতে আওড়াতে তিনি প্রমাণ করেন বয়স বাড়লেও তার প্রতিভা মরেনি। তবে সবশেষে তিনি মনে করেছেন তার দিন ফুরিয়ে এসেছে। যে নাটকের থিয়েটারের জন্য তিনি সবকিছু ত্যাগ করেছেন, সে নাটক তাকে সামাজিক মান মর্যাদা কিছুই দেয়নি। তাই আজ অন্ধকার মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর উপলব্ধি অনুভব করেছেন এবং শেষ পর্যন্ত স্বীকার করেছেন যে তার দিন ফুরিয়ে গেছে। জীবনের চরম সত্য যে মৃত্যু, এটাই বারবার মনে করেছেন। এখানেই নাটকটি শেষ হয়েছে। আজকের এই আলোচিত অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই লাইক করবে এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।